আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, Tech Tuition Care coaching সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা তোমাদের টিডি বইয়ের টিডি ওয়ান চ্যাপ্টার টু, ঠিক আছে, চ্যাপ্টার টু এর আমরা এটা চ্যাপ্টার টুটা একটা বিশাল বড় টাইপের অঙ্ক, ঠিক আছে, ট্রান্সমিশনের সব থেকে বড়। তো এই চ্যাপ্টার টু এ মূলত আমরা পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভের একটা ম্যাথ আছে, আরেকটা তোমাদের হলো কি যে ইসের একটা ম্যাথ আছে সর্বোচ্চ মিতব্যয়িতার, ঠিক আছে, কেলভিনের ল যেটা। তো কেলভিনের লর ম্যাথগুলো আমরা প্রথম ভিডিওর দিকে দেখছিলাম, প্রথম দুইটা ভিডিওতে আমরা এটা আলোচনা করছি। আজকের টপিকে আমরা মূলত আলোচনা করব পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ, কিভাবে পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করা যায়। এখন কেনই বা পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করবা? স্যার ধরো একটা ইন্ডাস্ট্রিতে বারোশো কিলোওয়াট লোড আছে, ক্যালকুলেটর বাইর করে নাও জলদি, আর ওই ইন্ডাস্ট্রিতে পিএফ এর মান আছে জিরো পয়েন্ট এইট, ঠিক আছে, পিএফ মানে কস থিটার মান আছে জিরো পয়েন্ট কত, সরি সরি এটা বারোশো কেভিএ, কতটা কেভিএ একটা ট্রান্সফরমার আছে, কি আছে ট্রান্সফরমার। তো এটাতে কিন্তু আমরা আউটপুটটা নিব। ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি কেমন থাকে, এই যে ইন্ডাস্ট্রিতে একটা ট্রান্সফরমার বসানো থাকে, এটা কি ইনপুট সাইড, যেখান থেকে পিডিবি আমাদের লাইন দেয়, পিডি আর কি ভি, আর এখান থেকে আমাদের কি কনজিউম মানে লোড, লোড আমরা যেটা ইউজ করি, তো এর মাঝখানে ট্রান্সফরমারটা মূলত বসানো থাকে আর একটা মিটার মিটার থাকে এটাই। তো এখন যদি আমরা কিলোওয়াট মানে কি স্যার, কেভি ইন্টু কি কস থিটা, তাহলে বারোশো যদি তুমি জিরো পয়েন্ট এইট দিয়ে গুণ করো কত সেটা দেখো তো, নয়শো নয়শো ষাট কি কিলো ওয়াট। সেম কেভিএটা যদি তুমি বারোশো ইন্টু জিরো পয়েন্ট নাইন ফাইভে করো তাহলে কত আসে দেখো তো, এগারোশো চল্লিশ। তার মানে দেখো একই ট্রান্সফরমার থেকে তুমি যদি ফ্যাক্টরের মান ইমপ্রুভ করতে পারো তাহলে আমার স্যার কি বেশি পরিমাণ কি পাওয়ার আমি কি ব্যবহার করতে পারবো, বেশি পরিমাণ কি পাওয়ার ব্যবহার করতে পারবো। তাহলে এতে লাভ কাদের? এতে লাভ হলো পিডিবি সেক্টরের এবং কি আমাদের উভয়ের। এতে কি উভয় দিকে কি লাভ বেশি, কারণ আমরা যেহেতু নয়শো কিলোওয়াট যেটা দিয়ে ইউজ করতে পারতাম সেটা থেকে আমরা কি এগারোশো চল্লিশ ইউজ করতে পারবো, ঠিক আছে। তো পিএফআই লাগানো প্রত্যেকটা ইন্ডাস্ট্রির জন্য কি বাধ্যতামূলক, প্রত্যেকটা ইন্ডাস্ট্রির জন্য কি পিএফআই লাগানো বাধ্যতামূলক, নাহলে দুই দুই দিকের লোকজনই কি লসে পড়বে, পিডিবিও লসে পড়বে এবং কি মালিক কর্তৃপক্ষ কি লসে পড়বে, লসটা বিভিন্ন দিকে। এখন এই পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করার জন্য দুইটা ওয়ে ব্যবহার করা হয়, কয়টা ওয়ে?
পি এফ আর কি I, power factor কি ইমপ্রুভ। এই ইমপ্রুভে দুটো মেথড আছে, একটা মেথড হলো কি কন্ডেন্সিং মেথড, কনডেন্সার বা কন্ডেন্সিং, ঠিক আছে, ক্যাপাসিটর ব্যাংক, কন্ডেন্সিং ক্যাপাসিটর কি ক্যাপাসিটর কি ব্যাংক, কন্ডেন্সিং মেথড অথবা কি ক্যাপাসিটর ব্যাংক আমরা বলি। আরেকটা মেথড হলো কি সিনক্রোনাস, সিনক্রোনাস, ঠিক আছে, মোটর ইউজ করা। তো সিনক্রোনাস মোটরটা আমরা আগের ভিডিওতে, নেক্সট ভিডিওতে দেখে নিব। আর এই ভিডিওতে আমরা কি ক্যাপাসিটর ব্যাংকিং সিস্টেমটা দেখব, যেটা কি ক্যাপাসিটর থেকে ব্যাংকিং মেথডে আমরা কাজ করব। এখন বলতে পারো স্যার তাহলে দুইটা কেন ব্যবহার করে, একটা করলেই তো হয়। স্যার মোটরে একটু ঝামেলা আছে, মোটরের ঝামেলাটা কেমন, ধরো একটা ঘূর্ণনশীল অংশ আছে, তার ভিতর কিছু লস থাকবে, লিডিং করা লাগবে, রক্ষণাবেক্ষণের চার্জ অনেক বেশি। সেখানে একটা পিএফআই কি একটা এরকম বক্স থাকে থ্রি ফিট বাই অ্যারোতে আড়াই ফিট সর্বোচ্চ বা তিন ফিট, আর ধরো বড় ইন্ডাস্ট্রিতে তো বই বেশি বড় হয়, কিন্তু ছোট ইন্ডাস্ট্রিটাই একটু হিসাবে বললাম, তা আর তিন ফিট আর সর্বোচ্চ উপরের দিকে আমার ছয় ফিট। না, এই ছয় ফিট জায়গাটা কি আমার ধরো এইটুকু জায়গার ভিতরে একটা পাতলা এতটুকু একটা বক্স বসাই দিলেই হয়ে যায়। ওটার লেগে কোনো রক্ষণাবেক্ষণ চার্জ ওরকম খুব একটা লাগে না, জাস্ট ওটা নর্মালি কাজ করে। কোনো সময় যদি ফল্ট ঘটে তাইলে একটা কথা, কিন্তু খুব একটা ফল্ট ঘটে না।
মোটরের ক্ষেত্রে মেইনটেনেন্সের
মোটরের ক্ষেত্রে মেইনটেনেন্সের একটা ব্যাপার স্যাপার থাকে, প্লাস হলো এটা দিয়ে ঘূর্ণন অংশ তো নাই, ইমপ্রুভমেন্টটা ভালো পাওয়া যায়, এটার থেকে ইমপ্রুভ কি এটা ভালো পাওয়া যায়। তো তোমার স্যার মালিক টাকাও খরচ করতে রাজি আছে। এখন একটা জায়গায় ইনভেস্ট করছো, সেখান থেকে তুমি জানো কি, ধরো একটা জায়গায় ইনভেস্ট করছি আমি দুই লক্ষ টাকা, আমার বিশ বছর পর্যন্ত দুই লক্ষ টাকার প্রফিট দিবে টেন পার্সেন্ট করে। আরেক জায়গায় আমি সেম দুই লক্ষ টাকা ইনভেস্ট করছি, কিন্তু সেখান থেকে আমার টোয়েন্টি পার্সেন্ট কমিশন দিবে মাত্র তিন মাস। আমার ইনভেস্ট কোন জায়গায় করা উচিত?
দুই লক্ষ টাকা
বিশ বছর পর্যন্ত, কারণ কি আমার লেন্থলি টাইম দিতেছে, তাহলে আমার লেন্থলিতেই সুবিধা যেটা পাই সেটার দিকে যাওয়া কেমন উচিত, সেই হিসাবে আমরা কি পিএফআই এর দিকে গেলে বেশি সুবিধা হয়। ওকে, আচ্ছা, তো এইখানে আমাদের পিএফআইটা কি ট্রান্সফরমারের আগে বসানো হয়, কিন্তু কোথায় বসে, আগে না পরে?
I think পরে বসে।
হ্যাঁ, কোন দিকে?
ট্রান্সফরমারে না, ট্রান্সফরমার আগে বসে, পিএ পিএফআই আগে বসে।
আগে বসে।
হ্যাঁ, আমার মতে আগে বসে,
আচ্ছা, এটা মিটারের পর যখন লোড লাইনটা আসে ফ্যাক্টরটা তখনই ইমপ্রুভ করা যায়, মিটারের পরেই বসানো যায়, কিন্তু মিটার আগে না, মিটারের কি পরে বসাবে, ঠিক আছে, মিটারে কি পরে বসায় দেয়। আচ্ছা,
লোড লাইনের পরে বসে না, মিটার
না না না, মিটারের পরে, মিটার মানে লাইন যখন পিডিবি থেকে আসে না তারপরে বসায়, ট্রান্সফরমারের আগে পরে, ঠিক আছে, আগে বসে।
ট্রান্সফরমার আগে বসে। হ্যাঁ, তাহলে
আচ্ছা, এখন দেখো এখান থেকে আমরা একটা ম্যাথে যাই, ঠিক আছে। তো ম্যাথটা, ও ম্যাথে যাওয়ার পূর্বে কিছু কনসেপ্ট আগে দিতে হবে। ত্রিভুজ গ্রাফ, এটা কি আমাদের ত্রিভুজ, ঠিক আছে? কি ত্রিভুজ? পাওয়ার ত্রিভুজ বা পাওয়ার ট্রায়াঙ্গেল যদি আমরা বলি, ট্রায়াঙ্গেল। তো এই পাওয়ার ট্রায়াঙ্গেলে আমাদের এইটা কি কিলোওয়াট, এটা কি কিলোভার, এটা কি কেভি আর কি এ, ঠিক আছে? তো কিলোওয়াটটা আমার কি ভূমি বাস্তব, কেভিআরটা কি আনভূমিক, সরি উলম্ব অথবা কি অবাস্তব, আর দুটোর সামেশন অ্যাপারেন্ট বলি আমরা, ঠিক আছে? রিঅ্যাক্টিভ, এটা কি রিয়াল পাওয়ার, এটা কি আমার রিয়াল পাওয়ার, এটা কি আমার রিঅ্যাক্টিভ পাওয়ার, এটা কি আমার অ্যাপারেন্ট পাওয়ার, কি পাওয়ার? অ্যাপারেন্ট পাওয়ার। তাহলে স্যার কোনো ইন্ডাস্ট্রি যদি পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভের যদি আমরা যদি এখানে কোনো একটা ম্যাথ পাই, তাহলে আমাদের এই ত্রিভুজটা বুঝতে হবে আগে। ত্রিভুজে আমার কি কিলোওয়াটটা যদি আমার মান কিলোওয়াট দেওয়া থাকে সেটা আমি এখানে বসাবো, কেভিএ থাকলে এখানে বসাবো, আর কি কেভিএ থাকলে কি এখানে বসাবো। তাহলে আমার জানতে হবে কোনটা কোনখানে। আর মাঝখানে যেটা আছে এটা হলো থিটা, ঠিক আছে? কস থিটা থেকে বের করে নিয়ে কস থিটা বা পিএফ দিয়ে আমাদের মান দেয় কি পিএফ, আমাদের মান দেয় কি পাওয়ার ফ্যাক্টর। পাওয়ার ফ্যাক্টর মানে কি কস থিটা। কস থিটা থেকে আমরা কি করব, এই যে কস থিটা, ঠিক আছে, সমান সমান জিরো পয়েন্ট এইট, আমরা এখান থেকে থিটা বের করার জন্য কি করবো, এপাশে কসটা ইনভার্স আকারে পাঠিয়ে দিব, তখন আমাদেরকে এই থিটাটা চলে আসবে ছত্রিশ দশমিক কত সাতাশি। তাহলে এখানে মান কত ধরো ছত্রিশ দশমিক কত সাতাশি, বুঝতে পারছি? তাহলে আমার এই তিনটা জিনিসের কিন্তু কনসেপ্টটাকে ক্লিয়ার রাখতে হবে, ওকে? এখন অঙ্কেতে চলো আমরা যাই। দেখো এখানে বলছে কি একটি শিল্প প্রতিষ্ঠানে, ঠিক আছে, একটি শিল্প প্রতিষ্ঠানে, ঠিক আছে, চারশো ভোল্ট, কত ভোল্ট? চারশো ভোল্ট। তাহলে আমাদের ভিএল এর মান দিচ্ছে কত স্যার? চারশো ভোল্ট, ওকে, এক হাজার কিলোওয়াট। তাহলে আমার পাওয়ারের মান কত? এক হাজার। তাহলে আমরা একটা ত্রিভুজ আইকে নিই, কি বলো? তাহলে আমাদের এখানে মান কত? থাউজেন্ড কিলো ওয়াট, মানে পাওয়ার। পির মান কত? এক হাজার কিলো ওয়াট, ওকে। এখানে বলছে লোড, ঠিক আছে, load zero point six lagging power factor আছে। তাহলে আমার cos theta one এর মান কত? cos theta one এর মান কত? Zero point six. Cos inverse করো স্যার, তেপ্পান্ন দশমিক সামথিং আসতে পারে,
তিপ্পান্ন দশমিক তেরো।
তেরো, ওকে। এটা আমার cos theta one lagging power factor আছে। তাহলে স্যার আমার যে এখন যে ত্রিভুজ আছে, এই ত্রিভুজের যে কোণ আছে, এই কোণ, এই থিটা ওয়ান, এই থিটা ওয়ানটা আমার কত আছে? তেপ্পান্ন দশমিক তেরো। তখন আমার এই জায়গায় একটা কেভিআর হয়েছে না, পুরো এইটুকু অংশের কি একটা কেভিআর হয়েছে না? এই কেভিআরটার নাম দিলাম কি আমি কেভিএআর ওয়ান, কেভিআর কি ওয়ান। এখন বলছে এই প্রতিষ্ঠানে স্টার এবং ডেল্টা পদ্ধতিতে, মানে এটাকে এই যে ব্যাংকিংটা আছে সেটা একবার স্টারে করবা আর একবার কি ডেল্টায় করবা। তাহলে পাওয়ার ফ্যাক্টরের মান জিরো পয়েন্ট এইট ল্যাগিং এ উন্নতি করবা, করতে কি পরিমাণ ক্যাপাসিটর দরকার হবে, মানে আমার ক্যাপাসিটরের মান জানতে চাইছে, কত পাওয়ার ফ্যাক্টরের উন্নতি করতে বলছে
Zero point eight
eight five, zero point কত এইট ফাইভ। তাহলে এখানে থিটা টু কত আসবে জিরো পয়েন্ট এইট ফাইভ কদিন বার জিরো পয়েন্ট কত এইট ফাইভ, কত আসে
একত্রিশ দশমিক আট
একত্রিশ দশমিক কত আটাত্তর না সেভেন এইট, ওকে ডিগ্রি। তাহলে দেখো আমার কতটুকু উন্নতি হবে সেটা কিন্তু আমি জেনে গেছি, ঠিক আছে। তাহলে এইখান থেকে এইখানে ডিস্টেন্স কত তিপ্পান্ন দশমিক তেরো, তাহলে এখানে আমার উন্নতি হয়েছে কতটুকু মাত্র একত্রিশ দশমিক কত আটাত্তর। তাহলে এটাই আমার কি থিটা টুর মান একত্রিশ দশমিক কত আটাত্তর, বুঝতে পারছি না পারি নাই? তাহলে আমার কি এইখান থেকে কি এই বরাবর কি এতটুকু আমার কি পাওয়ার ফ্যাক্টর এই কি কেভিআর কি এতটুকু কি হয়েছে উন্নতি হয়েছে। তাহলে এইটা আমার কেভিআর ওয়ান হলে তাহলে আমার এটা আমার কি কেভিআর টু, বুঝতে সমস্যা আছে? কারণ এই ত্রিভুজের তেপ্পান্ন দশমিক তেরোর জন্য কেভিআর ওয়ান হলো এইটা, তাহলে একত্রিশ দশমিক আটাত্তরের জন্য কেভিআর কোনটা এইটুকু হবে, নিচে তো নামবে না, নামবে নামবে না। তাহলে তুমি যে এই যে পাওয়ার ফ্যাক্টরটা লাগাইছো স্টার পিএফআইটা, এটা ক্যাপাসিটরটা স্টারে করো অথবা ডেল্টায় করো, তার ফ্যাক্টর কি এইখান থেকে কি এই পর্যন্ত উন্নতি হয়েছে কোণের মান। তাহলে আমার কি এতটুকু কেভিআর উন্নতি হয়েছে না? তাহলে এটুকু আমার কি লিডিং কেভিআর না? এটা কি আমার কি লিডিং কেভিআর? তোমাদের বই অনেক বড়ভাবে করে, আমি একটু শর্টকাট মেথডে তোমাদের শিখাই দিই। তাহলে আমার বের করতে হবে কি ফার্স্ট অফ অল এই লিডিং কেভিআর, এই যে লিড করতে আমার কতটুকু ক্যাপাসিটর মান দরকার হয়েছে। আমার তো জানতে চাই না যে এইখানে কত মান আছে সেটা জানতে চাই না, চাইছে আমার এইখানে মান তো জানতে চাই না, চাইছে আমার বলছে কি এই যে লিডিংটা করতে তোমার এই ফ্যাক্টরটা মানে কেভিআর এর মানটা এখান থেকে এখানে লিড করতে তোমার কি মানের ক্যাপাসিটর লাগছে, কি মানের কি লাগছে ক্যাপাসিটর। তাহলে তোমার কি এই জায়গায় উত্তর, উত্তরটা কোথায়? এই যে লিড করতে যতটুকু লাগছে। তাহলে আমি কি এই জায়গার কেভিআরটা বের করা দরকার। তাহলে এইখানের কেভিআরটা বের করার সূত্র হলো এটা, আমি এই যে লিখে দিই কিভাবে লিখবা, leading advancing K V A R. Leading advancing K V R বলতে কি বুঝাইলাম যে আমার যতটুকু কি উন্নতি করছে, তা উন্নতি কত কতটুকু এইটুকু। তাহলে আমার লিডিং অ্যাডভান্সিং কেভিআর কতটুকু এই যে এইটুকু, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে লিডিং অ্যাডভান্সিং কেভিএআর মানে কি এতটুকু আমার কি হয়েছে উন্নতি ঘটছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে লিডিং অ্যাডভান্সিং কেভিআর এর সূত্র হলো P tan theta one minus tan theta কি টু, ট্যান থিটা এক থেকে ট্যান থিটা টু কি করতে হবে বিয়োগ। ট্যান থিটা আমরা বের করছি, তাহলে বাইর করার দরকার কি আমাদের? পির মান কত?
এক হাজার। ট্যান থিটা ওয়ানের মান তো আছে আমার তেপ্পান্ন দশমিক তেরো মাইনাস ট্যান কত একত্রিশ দশমিক কত আটাত্তর। সমস্যা আছে বুঝতে? ক্লিয়ার? তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসে? মেবি মনে হয় একশো কত আসছে দেখো,
এখানে তেরোশো
তেরোশো এত।
তিন।
দেখি মূল পাওয়ারের থেকে তো কেভিআর তো বেশি আসবে না।
আমরা ওই ব্র্যাকেট দেই, ব্র্যাকেট দেই না।
এই যে ভুল করছো, হ্যাঁ একটা ব্র্যাকেট দাও নাই। সবসময় মনে রাখবা এই যে ইএস প্লাস যে ক্যালকুলেটর, এই এক হাজার উঠানোর পরে টেন লেখার পরে কিন্তু তার একটা এই ব্র্যাকেট তো দিচ্ছই, অটোমেটিক একটা ব্র্যাকেট আসে, এই ব্র্যাকেটটা ক্লোজ করতে হবে। এইখানে ক্লোজ করার পর আবার মাইনাস, আবার কি যখন টেন লিখবা তখন কি আরেকটা ব্র্যাকেট চলে আসবে, ওইটার ভিতরে একাত্তর দশমিক আটাত্তর লিখে আবার ব্র্যাকেট ক্লোজ করতে হবে, ঠিক আছে? তাহলে হাজার আটাত্তর ব্র্যাকেট ক্লোজ, হ্যাঁ এটা আসছে সাতশো তেরো দশমিক কত, সাতশো তেরো দশমিক কত আটাত্তর K V A R. Sir এটা আমার কয় ফেজের জন্য আসছে? পুরো তিন ফেজ, এটা পুরো কি আমার তিন ফেজের কেভিআর আসছে। তাহলে আমার কত সাতশো তেরো দশমিক যে মানটা আসছে, এই মানটা কি পুরো তিন ফেজের কেভিআর, লিডিং অ্যাডভান্সিং কেভিআর। এক ফেজের জন্য তো এটুকু আর ঘটে নাই, ঘটছে কি তিন ফেজের জন্য। ফেজ কয়টা আমার তিনটা, এখানে কিন্তু রুট থ্রি দ্বারা বাগাবে এমন টেনশন দিয়ে বাদ দিয়ে আসতে হবে কি K V R per phase, K V R কি ফেজ। এখন কেভিআর ফেজ আমি কেন বের করবো তাও বলতেছি। কেভিআর লাইন, কেভিআর লাইন বলতে বোঝানো হয়েছে এই কেভিআরটাকে, তিন লাইন, ঠিক আছে, তিন ফেজের, টোটাল তিন ফেজের। তাহলে কেভিআর ফেজ মানে কি থ্রি দ্বারা ভাগ করে দিলেই পাই যাবা। তাহলে কেভিআর থ্রি কত সাতশো তেরো দশমিক কত আটাত্তর ভাগ তিন, তাহলে আমার মান উঠানো আছে, ভাগ দিলাম তিন, কত আসছে দুইশো সাঁইত্রিশ দশমিক কত nine two K V A R.
আচ্ছা, এদিকে ওই যে রুট থ্রি দিয়ে যে
হ্যাঁ না রুট থ্রির একটু কাহিনী আছে, আমি তো বলতেছি এখানে। ধরো এক ফেজে পাওয়ার যদি আমার এক হাজার হয়, তিন ফেজে পাওয়ার হবে কত? তিন হাজার রিঅ্যাক্টিভ পাওয়ার, তিন হাজার রিঅ্যাক্টিভ পাওয়ার, এন্ড তিন হাজার টোটাল পাওয়ার দেওয়া আছে, এন্ড আমার একটা ফেজের পাওয়ার কত?
ভাগ করতে হবে।
তিন দিয়ে ভাগ করবা, এখানে কি রুট থ্রি হিসাবটা আসবে? কিন্তু এরপরেই যখন স্টার ডেল্টা করতে যাবো তখনই রুট থ্রি হিসাবটা চলে আসবে, ঠিক আছে? এখন আপাতত দরকার নাই। এখন যে ক্যাপাসিটর ব্যাংকিং যে নির্ণয় করবা, ক্যাপাসিটর ব্যাংকিং এ যে ক্যাপাসিটর মান সির মান নির্ণয় করবা, এটা সূত্র হলো K V R phase into one thousand, one thousand মানে এই কেভিআর রে ভারে কনভার্ট করবা, V P square into two pi F.
তাহলে আমার মিসিং কি আছে? ভিএল আছে, ভিপি কিন্তু নাই। আছে ভিএল আছে, ভিপি কিন্তু নাই। একটু ক্যামেরা কিন্তু ওদিকে ফোকাস করা আছে, ওদিকে এখন একটু ঘুরে ওদিকে, হ্যাঁ অর্ধেক থাকলে পুরো বোর্ডটা নিয়ে নাও, হালকা একটু ঘুরে মুভ করে ওদিকে পুরো বোর্ড নিয়ে নাও, ঠিক আছে? তাহলে একটু পজ করে নাও। আচ্ছা আচ্ছা দেখো, তাহলে আমার কেভিআর যখন এই যে সরি ক্যাপাসিট্যান্সের মান যখন বের করতে যাবো তখন আমার কেভিআর ফেস লাগবে ইন্টু এক হাজার ডিভাইডেড বাই কত V P square two pi F. K V R phase তো বের করে নিছো, ভিপি স্কয়ার বের করতে হবে টু টু পাইর মান তিন দশমিক চোদ্দ ষোলো, এফ এর মান ফিফটি। সাইকেল যদি দেওয়া থাকে তাহলে আলহামদুলিল্লাহ, না দেওয়া থাকে পঞ্চাশ ধরে নিব, আর দেওয়া থাকলে যা আছে সেটা লিখবা। তাহলে স্যার আমার ভিপির মান কি, যখন আমি এটা স্টার সংযোগ করব ওয়াই কানেকশন, ওয়াই মানে কি স্টার না, কানেকশন, আমরা জানি কি স্টারে কি ফেজ ভোল্টেজ লাইন ভোল্টেজের কয় গুণ, রুট থ্রি বাই সরি গুণ না তো রুট থ্রি ভাগ দিয়ে দিতে হবে, ঠিক আছে? তাহলে ভিএল সমান এই ভিপি সমান সমান কত, ভিএল ভাগ কত, রুট থ্রি। তাহলে ভিএল এর মান কত আমার চারশো, করো এটা ক্যালকুলেশন করে ফেলো, আর ভাগ দিবা কত রুট থ্রি, তাহলে চারশো ভাগ কত রুট থ্রি কত আসে
দুইশো তিরিশ দশমিক চুরানব্বই।
দুইশো তিরিশ দশমিক কত nine four K V, sorry sorry voltage K V লিখতে লিখতে এসে পড়ছে, পাইছো? তাহলে তুমি স্যার এখানে মান বসাই দাও এখন। কেভি এর কত আমাদের স্যার দুইশো সাঁইত্রিশ দশমিক বিরানব্বই, দুইশো সাঁইত্রিশ দশমিক কত নাইন টু ইন্টু কত ওয়ান থাউজেন্ড, দুইশো সাঁইত্রিশ দশমিক কত বিরানব্বই ইন্টু কত এক হাজার। ভিপির মান কত স্যার দুইশো তিরিশ, দুইশো তিরিশ দশমিক কত একত্রিশে তো লেখা দিতে বেটা, whole square into two into তিন দশমিক চোদ্দ ষোলো ইন্টু কত পঞ্চাশ, সমান কত হয়েছে? যে মান আছে সেটা আমার একটু দেখাইও আছে।
Zero point
আচ্ছা দেখো,
ও মাঝখানে আবার টু আছে, মাঝখানে একটা টু আছে।
হ্যাঁ টু দাও নাই, আচ্ছা আমি দিয়ে দিতেছি। এটা আসছে যে শূন্য দশমিক, দেখো আমি একটু বারবার একটু ক্যালকুলেটর দেখাই দিই, শূন্য দশমিক one four one nine nine এর একটা মান আসছে ক্যালকুলেটরে, ঠিক এমন শূন্য দশমিক শূন্য one four one nine nine কত নাইন সেভেন, ঠিক আছে? ক্যালকুলেটরে দেখো ইএনজি যে বাটনটা আছে না, এই যে আটের উপর ইএনজি বাটনটা, ঠিক আছে, এই বাটনে একটা চাপ দিবা, তাহলে দেখো এটা একটা ফরম্যাটে আছে চোদ্দ দশমিক ওয়ান নাইন নাইন, চোদ্দ দশমিক one nine nine into ten to the power minus three, এটা আমার উত্তর লাগবে না, আমি আরো একবার ইঞ্জিতে চাপ দিব। দেখো আরেকবার ইঞ্জিতে চাপ দিলে কি আসতেছে? সিক্স আসতেছে। তাহলে কত? এই যে এখন আসছে কত? চোদ্দ হাজার একশো নিরানব্বই দশমিক কত seven eight into ten to the power minus six. আমার এই মাইনাস সিক্স আলা মানটা দরকার আছে, সেটা একবার চাপ দিলে আসলে আর দুইবার চাপ দিয়ে আসুক, ডাজন্ট ফ্যাক্ট আমার জন্য এটা মাইনাস সিক্স আনতে হবে, সেটা ইঞ্জি চাইপে চাইবা আনবা, ঠিক আছে? বুঝতে পারছি? এখন দেখো আমার এই চোদ্দ হাজার একশো নিরানব্বই দশমিক আটাত্তর মানটা লাগবে, আর এইটার জন্য আমি কি বলবো? মাইক্রো, ঠিক আছে? Ten to the power minus six মানে কি? মাইক্রো। তাহলে আমরা লিখবো কি চোদ্দ হাজার একশো নিরানব্বই দশমিক কত seven eight micro farad. Ten to the power six আনার রিজন বুঝছি, ক্যাপাসিটার এককগুলো মাইক্রোতে বেশি আছে, তাই আমরা মাইক্রো ফ্যারাডটা কনভার্ট করে নিয়ে নিছি। Problem clear? ফার্স্টে আমার উত্তর আসছে কি এটা, এনজিতে চাপ দেওয়ার ফলে আসছে কি ten to the power three, এটা দিয়ে আমার হবে না, এটা হলে মিলি হইতো, এটা হলে হইতো কি মিলি ফ্যারাড, মিলিতে খুব একটা ক্যাপাসিটার মান থাকে না, মাইক্রোতে থাকে। তাহলে আমরা লিখবো কি আরেকবার ইঞ্জিতে চাপ দেবো, টেন টু the পাওয়ার কি মাইনাস সিক্স আসছে, এটাই আমাদের মান হবে। ওকে, আচ্ছা এটা দেখো তো টাইমটা। আচ্ছা দেখো তাহলে এটা আমরা মুছে দিই। এখন যখন আমরা ডেল্টায় কানেকশন করব, কিসে কানেকশন করব? ডেল্টায়। ডেল্টায় কানেকশন যদি করি তাহলে তফাৎ বেশি একটু না, ডেল্টা কানেকশনে কি ভিএল আর ভিপি কি সমান, তাহলে কি চারশো ভোল্ট কি ফেজ ভোল্টেজ, চারশো ভোল্ট কি লাইন ভোল্টেজ, সূত্র এইটাই, C equal to K V R phase into one thousand আর এদের কত V P square two pi আর কি এফ, ঠিক আছে? তাহলে এবার ভোল্টেজের মান কত? চারশো। তাহলে দেখো কেভিআর কত আসছে আমার দুইশো সাঁইত্রিশ দশমিক কত nine two into ten to one thousand, R V P square চারশো স্কোয়ার টু ইন্টু তিন দশমিক চোদ্দ ষোলো, আর এফ এর মান কত পঞ্চাশ, ঠিক আছে? ক্যালকুলেটর কত আসছে এটা আমার দেখো,
স্টারের ডেল্টার ভিতরে জাস্ট পার্থক্য বিপি।
পার্থক্য হইলো ভিপিতে, হ্যাঁ স্টার হলো ভিএল বা রুট থ্রি আর ডেল্টা।
Four point seven ten to the power minus
আচ্ছা এবার দেখো এখানে দেখো এবার কিন্তু ডাইরেক্টলি ফোর পয়েন্ট কত seven three ten to the power কত মাইনাস থ্রি চলে আসছে ক্যালকুলেটরে। তাহলে আমরা আরেকবার কি করবো, ইএনজিতে চাপ দেবো, এই যে আরেকবার কি ইএনজিতে চাপ, তো ইএনজি চাপ দিলে দেখো ফোর পয়েন্ট কত, এই যে চার হাজার কত আসছে, চার হাজার সাতশো তেত্রিশ দশমিক ফাইভ সিক্স। এখন এটার সামনে মাইনাস সিক্স আছে, মাইনাস সিক্সটা আমরা লিখবো না, ওটার পরিবর্তে লিখবো কি মাইক্রো আর কি ফ্যারাড। তোমাদের মনে একটা কোশ্চেন আছে স্যার, তাহলে আমার ওইটা লিখলে কি অঙ্ক হইবে না? Micro ten to the power minus six বা যেটা আসছে সেটা লিখলে হবে না? হ্যাঁ অঙ্ক হয়ে যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু মাইক্রোতেই লেখাটা স্ট্যান্ডার্ড ভ্যালু, ঠিক আছে? কনসেপ্ট ক্লিয়ার? এটার ভিতরে কোনো কোশ্চেন আছে থাকলে বলতে পারো, এনি কোশ্চেন, এনি কিউরি?
এদিকে আরেকটা যে পয়েন্ট ছিল যে কেভি এ মেবি ছিল, ওটার কোনো কাজ মানে
হ্যাঁ। হ্যাঁ কেভিএ, কেভিএ এর আসলে কোনো কাজ আমাদের মানে ডাটাতে প্রয়োজন না, আমার লিডিং অ্যাডভান্সিং কেভিএ নিয়ে কাজ করতেছি। ক্যাপাসিট্যান্স মানে রিঅ্যাক্টিভ উপাংশ নিয়ে কাজ, কি নিয়ে কাজ? রিঅ্যাক্টিভ উপাংশ। তো রিঅ্যাক্টিভ উপাংশতে তো আমার কেভিএ এর কোনো কাজ নাই, আছে? আছে কোনটার কাজ? কেভিআর এর কাজ, তাই আমরা কেভিআর এ বের করছি। আর কোনো কোশ্চেন?
আচ্ছা, ইতে আমার ওই যে আহ, ইয়াতে এটা কি বলে থিটা যে ওয়ান আর টু, এইটার একটু এটা বুঝা দেন কনসেপ্টটা আবার একটু।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, আমার যদি প্রথম যে ইন্ডাস্ট্রি যেটা ছিল, ইন্ডাস্ট্রির এক হাজার ওয়াট কিলোওয়াট পাওয়ার ছিল, আর তখন তার ফ্যাক্টর ছিল কত?
হ্যাঁ হ্যাঁ,
জিরো পয়েন্ট সিক্স, সেই অনুসারে প্রথম থিটাটা আসে। এরপর তুমি যদি পিএফআই লাগাও,
ওই মানে এই যে একশো পাওয়ার যেটা ছিল একশো কিলোওয়াট, ওইটা অনুযায়ী এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ এক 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 হাজার, এটা মানে আমি তোমার সেটা বললাম, বলছি যে এই যে ত্রিভুজটা কালো কালার যেটু অংশ অঙ্কন করা, সেটা হলো কি আমার ইন্ডাস্ট্রির প্রথম অবস্থার লোড, মানে ইন্ডাস্ট্রি এমন চলতেছে এক হাজার ওয়াট কিলোওয়াট লোড আছে, আর তার ফ্যাক্টর কত? জিরো পয়েন্ট সিক্স, তাহলে তার অ্যাঙ্গেল কত? তিপ্পান্ন দশমিক তেরো। এখন তুমি করছো কি এটা পিএফআই লাগাইছো, তা পিএফআই লাগাইলে কেভিআর কমে যাবে, তাহলে আগে কেভিআর যতখানি ছিল কেভিআর রেখাটা টাচ করে কি কমে এতটুকু চলে আসে। এখন তোমার কোণ হচ্ছে কত? Theta two. Theta two আমরা কিভাবে বের করলাম? কস থিটা দেওয়া আছে, যে তারা উন্নতি কতটুকু করছে সেটা তো আবার বলছে যে জিরো পয়েন্ট এইট ফাইভে উন্নতি করছে, তাহলে আমার এই জায়গায় কোণ আসছে কত? একত্রিশ দশমিক আটাত্তর। তাহলে আমরা এই জায়গায় কোণ পেয়ে গেলাম, তাহলে এই জায়গায় আমরা এতটুকুই কেভিআর এখন টু আছে, মানে আমার আগে যে কেভিআরটা ছিল এত বড় সেই কেভিআরটা নাই, এখন কমে গেছে, তাহলে আমার এতটুকু লিড করছে না, এই লিড টু কত করতে আমার যে ক্যাপাসিটার ব্যবহার করছি সেটা আমরা বের করছি অঙ্ক। ক্লিয়ার? আচ্ছা, এখন এইখানে তোমার মাঝে মাঝে অঙ্কতে একটা টুইস্ট থাকে, যেমন অনেক জায়গায় গড় লোড দেওয়া দেয়, কি দিয়ে দেয়? গড় লোড। ধরো একটা অঙ্ক সাপোজ এই জায়গায় এগুলো বাদ দাও, অঙ্কে দিয়ে দিচ্ছে গড় লোড, কি দিচ্ছে? গড় লোড। আমি তোমাদের একটা অঙ্ক পিকচার ওখানে দিচ্ছি, দেখো গড় লোড দেওয়া আছে যেমন ধরো চারশো কিলোওয়াট, কত কিলোওয়াট? চারশো কিলোওয়াট। এখন কাটে না, আর কাটবে না।
না না, শুরু করে আবার।
আচ্ছা দেখো গড় লোড কত আমার? চারশো কিলোওয়াট, ঠিক আছে। আর এই জায়গায় আমার একটা লোড ফ্যাক্টর দেওয়া আছে, লোড ফ্যাক্টর জিরো পয়েন্ট কত? ফাইভ। এখন গড় লোড যদি দেওয়া থাকে সেটা কিন্তু আমার পির মান না, এটা কিন্তু not P, পির মান না, এটা এটা কিন্তু পি না, এটা গড় এভারেজ, মানে এভারেজে একটা পাওয়ার কত আমার চারশো, কিন্তু আমার কিন্তু লাগবে কি মেইন পি, এই যে পি লাগবে।
সব কিছু মানে
তাহলে এই পি বের করার জন্য তুমি এখানে একটা সূত্র অ্যাপ্লাই করবা। এটার ফ্যাক্টরের সূত্র কি জানো? গড় লোড বাই সর্বোচ্চ সর্বোচ্চ কি লোড, গড় লোড বাই কি সর্বোচ্চ লোড। তো সর্বোচ্চ লোড এটা কত, জিরো পয়েন্ট কত আমার ফাইভ। এখন দেখো তাহলে আমার লাগবে কি সর্বোচ্চ লোড, তাহলে আমি সর্বোচ্চ লোডটা করবো কি এইখানে নিব, আর গড় লোড এই জিরো পয়েন্ট ফাইভটা কোথায় আনবো এখানে। তাহলে আমরা কি লিখতে পারি সর্বোচ্চ লোড সমান সমান কত, গড় লোড কত দেওয়া আছে আমার চারশো, ভাগ দিবা কত জিরো পয়েন্ট ফাইভ দেয়া, ঠিক আছে, তাতে আসবে কত আটশো কিলো ওয়াট।
চারশো কিলোওয়াট।
এইটা আমার পি বেরিয়েছে এবার। তাহলে এই চেঞ্জ, বাকি তারপর সেম প্যাটার্ন, ঠিক আছে। এটা গড় লোড দেওয়া আছে, গড় লোড দিয়ে আমরা পাওয়ারটা বাইর করে নিয়েছি, রিয়াল পাওয়ারটা আমাদের।
এটা জাস্ট ওই যে প্রশ্নটা লেখা,
তাহলে রিয়ালটা হলে সর্বোচ্চ লোডটা আমরা নিতে হবে। সর্বোচ্চ লোড কত আমার বেরোচ্ছে কি, তাই মনে রাখবে কি গড় লোড দেওয়া থাকলে আমি যদি সেটাকে লোড ফ্যাক্টর দ্বারা ভাগ করি তাহলে কি আমার বেরোয় যাবে কি সর্বোচ্চ লোড, ঠিক আছে। তো সর্বোচ্চ লোড মানে আমার সর্বোচ্চ পাওয়ার কত আমার আটশো কিলোওয়াট, এটা আমার পির মান। তাহলে এখানে আমি কত পি বসাবো, এই যে আটশো বসাবা, তাহলে চারশো দিয়ে যদি অঙ্ক করতাম তাহলে হয়তো কি ভুল, আর বাকি সম্পূর্ণ প্যাটার্ন সেম, ঠিক আছে। কথা বুঝতে পারছি? তা হ্যাঁ সব অঙ্ক এরকমই।
মানে এই অধ্যায়ের সব অঙ্কগুলো কি এরকম?
আর একটা মাঝে মাঝে একটা ঝামেলা করে ওরা, ঝামেলাটা বলতে কি, ধরো এই সেকেন্ড টাইমে তারা কস থিটার মানটা ইউনিটি বলে, কি বলে ইউনিটি, মানে কি একক পাওয়ার ফ্যাক্টর। তাহলে একক পাওয়ার ফ্যাক্টর যখন কস ইনভার্স করবা তখন এটার মান আসবে জিরো ডিগ্রি, তখন তো এই রেখাটা আসলে এরকমের শো করাটা উচিত না, কারণ এই সবুজ রেখাটা পুরোটা কোথায় চলে আসে, একদম এটার উপরে চলে আসবে। ওটা জাস্ট ম্যাথমেটিক্যালি একটু সমস্যা, বাট মানে চিত্রটিক্যালি একটু সমস্যা, কিন্তু ম্যাথে কোনো সমস্যা নেই, একই অঙ্ক, ঠিক আছে। তখন তুমি এটা যখন চিত্র দিতে যাবা তখন তোমার এই থিটা টু বাইরে যাবে শূন্য ডিগ্রি, তাই শূন্য ডিগ্রি বাইরে এলে তোমার মনে হবে কি আরে শূন্য তো এখানে হওয়ার কথা, এই জায়গায় দিব কেমনে, ও বার কিছু নেই, ওই রেখাটা এটার উপরে দিয়ে দেবো, বা চিত্রের কোনো মাঝখানে দাগ টানার কোনো দরকারই নেই, বলবো ওই জায়গায় থিটা টু শূন্য ডিগ্রি। কথা বুঝতে পারছি? কারণ শূন্য ডিগ্রিতে এখানে শো করার মতন অবস্থা নাই, আছে এটা একত্রিশ ডিগ্রি হয়েছে দেখে আমি নিচে শো করতে পারছি, শূন্য ডিগ্রি হলে তো চলে আসবে এই বরাবর পুরো একদম,
কোনো পার্থক্য নেই।
পার্থক্য নাই। তার মানে কি আমার কেভিআর এই টু থেকে মানে কেভিআর ওয়ান রে একদম সম্পূর্ণ কমাই ফেলাইছে, ঠিক আছে, ক্লিয়ার? আচ্ছা, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আর পরবর্তী ক্লাসের যে আমাদের এটার যে সিনক্রোনাস মোটরের যেটা আছে সেটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং বেল আইকন বাটনটা ক্লিক করে রাখবা যাতে পরবর্তী ভিডিওগুলো পেতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।